সোয়াবিন কারি, সয়াবিনগুলো একটু নুন হলুদ দিয়ে অল্প সেদ্ধ করে নিয়েছি। এবার একটু তেলে ভেজে নেবো। আর বানাবো হচ্ছে দই দিয়ে। অতনুর রান্নাঘরকে আমি ফলো করে চলি, তো যার জন্য ওনার রেসিপিটাই আমি আজকে করব। দেখতে তো খুবই ডিলিশিয়াস হয়েছিল, চেষ্টা করবো বানানোর, জানি না অতটা পারবো কিনা, কারণ উনি হচ্ছেন শেফ। যাই হোক, চেষ্টা তো করতে হবে। আমি খুব কিপটে তেলের ক্ষেত্রে, তেল একদমই কম খাই, যার জন্য জাস্ট একটু লাল লাল করে ভাজবো এই অল্প তেলে। এবার মশলাগুলো জোগাড় করে নিই। আর দইটাকে ফেটিয়ে নিই। এটা 200 গ্রাম দই আছে, আর আমার ওখানে 100 গ্রাম সয়াবিন, তো 100 গ্রাম দই নেব। যেটা ওনার বক্তব্য যে 200 গ্রাম সয়াবিনে 200 গ্রাম উনি দই ইউজ করেছেন, তো আমি 100 গ্রাম সয়াবিনে 100 গ্রাম ইউজ করব। ভালো করে ফেটিয়ে নিই। তো সয়াবিনগুলো নিয়ে নিলাম। এবার এর মধ্যে এই যে ফেটানো দই আছে, দইটা দিয়ে দেবো। দইটা সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করব। হলুদ যেহেতু সয়াবিনে দেওয়া আছে তাই খুব বেশি হলুদ দিচ্ছি না, কারণ অলরেডি হলদে হয়েই আছে। আর হাফ চামচ বিট লবণ দিয়ে দিলাম। এখানে গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চিনি সব দিয়ে এবার ভালো করে ম্যারিনেট করে 10 মিনিট রাখতে হবে। তো ম্যারিনেট করে এখন 10 মিনিট থাক। এখানে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো করবো না, কারণ মিঠি বাই চান্স যদি ঝাল লাগে। আর এখানে আদা রসুনের পেস্ট আছে। আর এই হচ্ছে ম্যারিনেট করে রাখা প্রায় 20 মিনিট হয়ে গেছে। তো এবার এখানে গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, সাথে ভাতের সাথেও খেয়ে দেখবো আজকে। আর এটাতে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এর সাথে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। মশলা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দিচ্ছি। আর হলুদ দেবো না, কিচ্ছু না, মশলা মাখানো তো আছে, এটা নিজের থেকেই জল ধরবে। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা সুন্দর আসে।
আর বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর জায়ফলটা ঘরে যেহেতু নেই তাই দিতে পারলাম না, তো ও কোনো ব্যাপার না, যাদের থাকবে তারা তো অবশ্যই দেবে। আমি প্রফেশনাল ভাবে করছি না যদিও ভিডিওটা, যেহেতু শিখেছি এক জায়গা থেকে, তো সেটাই শেয়ার করছি যে বাড়িতে বানিয়ে খেতে কিন্তু খুবই ডিলিশিয়াস, দেখতেই ডিলিশিয়াস তো হবেই। এটা এবার ঢাকা চাপা। একদম সিম আঁচে আছে, আর কি সুন্দর ভুটভুট করে জল ছেড়ে এসছে। জল কিন্তু দেওয়া নেই, এটা ওই নিজের থেকে বেরিয়ে এসছে। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দারুণ ডিলিশিয়াস হয়েছে, একদম ক্রিমি একটা টেক্সচার চলে এসছে, দই আছে যেহেতু। এই হয়ে গেছে সয়াবিনের কারি। এই যে অল্প কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা দেওয়া যায়, কিন্তু ধনে পাতা নেই, তাই ধনে পাতা দিতে পারলাম না। আর একটু গরম মশলা। বাড়িতে বানিয়ে না খেলে বোঝা মুশকিল, বোঝানোটা মুশকিল। এতটাই এটা টেস্টি। আমি চেখে দেখলাম, আমি একটু টেস্ট করে দেখলাম, নো ডাউট সুপার।